আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে একটা কমন প্রবলেম নিয়ে আলোচনা করবো Yamaha rx, সেটা হচ্ছে প্লাগ শর্ট হয়ে যাওয়া। প্লাগ শর্ট হয়ে গেলে কিন্তু বাইক রাস্তার ভিতর বন্ধ হয়ে যেতে পারে, বা রানিং গাড়ি বন্ধ হয়ে যেতে পারে, অথবা স্টার্ট বন্ধ করার পরে আর দ্বিতীয়বার অনেকবার কিক করার পরে হয়তো স্টার্ট হচ্ছে না, বা অনেক কষ্টে স্টার্ট হচ্ছে। তো এই ব্যাপারগুলা কিছু কিছু প্রবলেম আমরা রেগুলারলি এই জিনিসগুলো ফেস করে থাকি। তো এই জিনিসগুলো মূলত কী কারণে হয়ে থাকে সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছি। মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই প্লাগ শর্ট হয়ে যাওয়ার ব্যাপারটা একটা আর একটার সাথে সম্পৃক্ত, কিন্তু আমরা অনেক সময় মনে করি যে অনেকে রেফার করে যে বিভিন্ন ব্র্যান্ডের কথা, আমি স্পেসিফিক কোনো ব্র্যান্ডের নাম বলবো না, অনেক ব্যবসায়ীও আছে বিক্রির জন্য বলে যে এই প্লাগটা ব্যবহার করেন, অমুক প্লাগটা ব্যবহার করেন, এটা ভালো। তো প্লাগ আসলে সবই ভালো, এটা ডিপেন্ড করে যে আপনার বাইকের ইলেকট্রিক্যাল ক্যাপাসিটির উপরে। আপনি প্লাগটা হয়তো ভালো দিলেন, কিন্তু ধরেন আপনার কারেন্ট সাপ্লাইটা ভালো না, বা আদার্স অন্যান্য কোনো প্রবলেম থাকতে পারে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ওই প্লাগটা প্রপার সার্ভিসটা আপনারা দিবে না। তো সেই ক্ষেত্রে আপনার কাছে মনে হইতে পারে যে এই লোক বলল প্লাগটা ভালো হবে, কিন্তু প্লাগটা তো সেই সার্ভিসটা দিচ্ছে না। কয়েকটা প্লাগ দেখাবো এবং আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে এই প্রবলেমগুলো কিভাবে সলভ করা যায় সেটা নিয়ে হাতে কলমে দেখানোর চেষ্টা করি। এইখানে কয়েকটা ব্র্যান্ডের প্লাগ আছে, স্পার্ক প্লাগ, যেগুলো Yamaha rx আমি ইউজ করছি, এবং আরও অনেক প্লাগ আমার কাছে ছিল যেগুলো হচ্ছে আমার কালেকশনে এখন নাই, আছে হয়তো খুঁজতে হবে, এদিক সেদিক পড়ে আছে হয়তো, কারণ আমার কোনো প্লাগই মানে একদম নষ্ট হয় না, আমি বিভিন্ন প্লাগ বিভিন্ন সময় ট্রাই করছি। তো এখানে এই প্লাগগুলো যদি দেখানো যায়, দেখবেন যে এই প্লাগের ভেতরে যে জিনিসটা আসে, যেটা কারেন্টের সাপ্লাই দেয়, এটার ইলেকট্রোড বলে। তো এইটার গঠনের উপর হচ্ছে ইলেকট্রিক্যাল সাপ্লাইটা ডিপেন্ড করে, কোল্ড স্টার্ট ডিপেন্ড করে, হট স্টার্ট ডিপেন্ড করে। কারণ কোল্ড স্টার্টের প্রবলেমে পড়ে নাই এমন খুব কম মানুষ আছে। আমরা যারা Rx চালাই বা আপনারা যারা চালান, দেখবেন যে ঠান্ডা গাড়ি স্টার্ট নিতে চায় না, চকিং করতে হয়। তবে সেই ঠান্ডা গাড়ি স্টার্ট না নেওয়াকে হচ্ছে কোল্ড স্টার্ট বলা হয়। কোল্ড স্টার্টে শীতকালে অনেক প্রবলেম হয়ে থাকে, শীতের দিনে। তো একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে এই যে ইলেকট্রোডগুলো আছে, যেটা ইলেকট্রোড বলছি, যেটা কারেন্টটা দেয়, এটা লেন্থ কিন্তু এক একটা লেন্থ এক এক রকম, এক এক মডেলের লেন্থ এক এক রকম। এই প্যাচটা, এই থ্রেডগুলা সব সেম হইলেও এই লেন্থটা কিন্তু বিভিন্ন লেন্থের থাকে। তো এই জিনিসটা হেডে, সিলিন্ডারের উপরে, হেড কাভারের উপরে যখন লাগানো হয়, এটা হচ্ছে একটা হেড কাভার, আপনার প্লাগটা এখানে লাগানো হয়, যে ইঞ্জিন হেডের উপরে এখানে প্লাগ লাগানো হয়। আপনারা তো জানেনই, কারণ যারা Rx চালায় এদের সাথে সবসময় প্লাগ রেঞ্জ রাখতে হয় বা থাকে, বা একটা সময় গিয়ে এটার নিজেই ক্লিন করে থাকে। এটা হচ্ছে একটা প্লাগ লাগাই দিলাম, এটা হচ্ছে ব্র্যান্ডটা আপনাদের খুবই পরিচিত একটা ব্র্যান্ড। এই প্লাগটা লাগানোর পরে এটা হচ্ছে ভিতরের দিক, এই টম্বের ভিতরে পিস্টনটা এই পর্যন্ত আসে, এসে ইয়ে করে স্পার্ক হয় এখানে, ওইখানে, তারপরে এটা পাওয়ারটা জেনারেট করে স্পার্ক হওয়ার পরে। তো এখানে খেয়াল করলে দেখবেন, খুব ভালো করে খেয়াল করে দেখেন, এটার স্পার্ক প্লাগের স্পার্কিং যে জোনটা, ওইটার ইলেকট্রোডটা কিন্তু অনেক ভিতরে চলে আসছে, ঠিক আছে, অনেক ভিতরে চলে আসছে। এইটার একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে যদি এই ইলেকট্রোডটা ভেতরের দিকে হয়, এখানে স্পার্ক হওয়ার পরে কম্বাস্টটা খুব প্রপারলি চারিদিকে রিটার্ন যেই কিকটা, ধাক্কাটা পিস্টনের, ওইটা খুব ভালো হয় যদি ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টগুলো সব ঠিক থাকে বাইকের। আবার কিছু কিছু জায়গায় এটা একটা গেল, এটা একটা প্লাগ গেল, যেটার ইলেকট্রোডটা লাগানোর পরে এটার ইলেকট্রোডটা এরকম হলো। এখন এটা খুলে আমি আর একটা প্লাগ লাগাই, এখন অন্য একটা প্লাগ লাগাই দিচ্ছি। এটা দেখেন, এটার ইলেকট্রোডটা দেখেন, এটার ইলেকট্রোডটা কিন্তু স্পার্কটা একদম ডেড এন্ডে হচ্ছে, মানে একদম হেডের গায়ে। এটা কিন্তু হেডের ভিতরে অতটা আসে নাই, এটার স্পার্কটা একদম ডেড এন্ডে হচ্ছে। এইটারও আর একটা বেনিফিট আছে, এটার ওইটার প্রজ্বলনটা, ওইটার যে কারেন্টটা, ওইটা কিন্তু প্রায় মাঝামাঝি পর্যায়ে, এটার মাঝামাঝি পর্যায়ে এসে আগুনটা জ্বলতেছে, কারেন্টটা আসতেছে, আর এইটার একদম শেষ মাথায় জ্বলতেছে। তো অনেক জায়গায় অনেক বিশ্লেষণে দেখা যায় যে মাঝামাঝি আগুনটা জ্বললে এটার কম্বাসনটা ভালো হয়, কম্বাসটা ভালো হয়। আবার কেউ কেউ বলে যে এটা ডেড এন্ডে হইলে, কারণ আমার চারিদিকে এটার পাওয়ারটা দরকার নাই, আমার পাওয়ারটা অপোজিট ডিরেকশনে দরকার, মানে এইখানে আগুন জ্বললে নিচের দিকে পিস্টনটা কিক খায় নিচে নেমে যাবে, কানেক্টিংটা পিস্টনটারে ঘুরায় ক্র্যাঙ্কটা নিচে নামায় দিবে। তো এইটা গেল একটা ব্যাপার। এখন ডিপেন্ড করে যে ভালো মন্দ দুইটারই আছে, তো আপনার ডিপেন্ড করে হচ্ছে আপনার জন্য কোনটা ঠিক। ব্যাপার হচ্ছে যে অনেক দামি বা ভালো প্লাগ লাগাইলেই যে আপনি আরেকজনের মতো ভালো সার্ভিস পাবেন, এটা কিন্তু আসলে সত্যি কথা না। কারণ আমি ম্যাক্সিমাম টাইম Yamaha র অরিজিনাল প্লাগ ইউজ করছি এবং পাশাপাশি বেশিরভাগই রিনাউন্ড কোম্পানিটাই বেশি ইউজ করা হয়। কিন্তু একটা সময় নতুন প্লাগ লাগাইলে কিছুদিন পর পর সেটা ড্যামেজ হয়ে যেত, মানে প্রথম অবস্থায় খুব ভালো সার্ভিস দিত, 100-150 কিলোমিটার পরেই গাড়িতে প্রবলেম দেখানো শুরু করলো। তো আমি হচ্ছে কোনো আমার পরিচিত একজন মেকানিক ছিল, তার কাছে গেলেই সে এই ধরনের একটা চাইনিজ বা অন্য ব্র্যান্ডের, এটা মার্শাল অনেক ভালো প্লাগ, এটা স্পার্ক প্লাগ Yamaha RX এর জন্য, যাই হোক একটা নন ব্র্যান্ড মানে লাগাই দিত। ধরেন আমি এরকম একটা প্লাগ নিয়ে লাগাইছি, লাগায় 100-150 কিলোমিটার চালানোর পরে আমার কাছে কোনো ইকুইপমেন্ট নাই খোলার পরে গ্যারেজে যাওয়ার পরে সে কী করছে, আমার ওই নতুন প্লাগটা খুলে রাইখে দিয়ে সে একটা নর্মাল একটা প্লাগ, এরকম একটা প্লাগ সে ইনস্টল করে দিছে। এবং আমি খেয়াল করলাম যে এটা 1000, 1500, 2000 কিলোমিটার পর্যন্ত আমি অনায়াসে কোনো ধরনের প্রবলেম ছাড়াই চালায় যাচ্ছি। তো এইটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে যে আপনার কম্বাসশন চেম্বার। তো এখানে দুইটা অপশনই আপনার দিয়ে দিছে যে আপনি এটা ডেড এন্ডেও ফায়ার করাইতে পারেন, আর প্লাগ চেঞ্জ করে প্লাগ লম্বা প্লাগ লাগায় এটার মাঝামাঝি পর্যায়েও করতে পারেন। এখন এটা তেলের সাপ্লাই আর হচ্ছে ইলেকট্রিক্যাল যে পাওয়ার ইকুইপমেন্টগুলো লাগানো আছে আপনার, একটা টু স্ট্রোক ইঞ্জিনের একদম কলিজা হইতেছে আপনার কারেন্ট। কারেন্টে যদি প্রবলেম দেয় আপনার একদম নাজেহাল হয়ে যাবেন। তো এই প্লাগটা বিভিন্ন কারণে শর্ট হতে পারে, প্লাগটা বিভিন্ন কারণে শর্ট হয়। প্রথমত হচ্ছে মোবিল আর ফুয়েলের মিক্সচার যদি ঠিক না থাকে, মানে টুটি অয়েল, সাইড মোবিল আর যদি ফুয়েলের মিক্সচার ঠিক না থাকে, তো তখন হচ্ছে কি হবে, আপনার প্লাগটা এরকম ভেজা ভেজা থাকবে। আমি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ভেজা ভেজা থাকবে। প্রথম অবস্থায় পরিষ্কার প্লাগ লাগানোর পরে এরকম ভেজা ভেজা থাকবে। খেয়াল করলে দেখবেন যে এটা একটু ভেজা ভেজা আছে, কিন্তু প্লাগ থাকবে একদম খটখটা শুকনা, মানে একদম তামাটে কালারের, এই যে পুরো এরকম তামাটে হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু প্লাগ এই যে বডিতে টাচ করলে কোনো তেল আসবে না, ইভেন কোনো কালিও আসবে না। কালি আসতে পারে, এই থ্রেড পর্যন্ত কালি আসতে পারে, কিন্তু এগুলা বার্নিং এর কারণে একদম তামাটে কালার, একদম বাদামি কালার হয়ে যাবে, এরকম বাদামি কালার থাকবে। কিন্তু এইটার ডিসঅ্যাডভান্টেজটা কি, কালার এটা ঠিক আছে, কিন্তু এটা কিন্তু তেলে চিপচিটা হয়ে আছে। এবং এটা বার্ন হইতে হইতে একটা সময় কি হয়, এটার গায়ে যখন এই তেলটা আসতে থাকে, অতিরিক্ত মাত্রায় টুটি অয়েল জমে, তখন হচ্ছে কি হয়, আস্তে আস্তে পুরা তেলটা কিন্তু ওই কারেন্টের ক্যাপাসিটি থাকে না, প্রতিটা কিকে প্রতিটা কনভার্সনে কিন্তু ওই পুরা তেলটা জ্বালায় ফেলার মতো ক্যাপাসিটি থাকতেছে না। তখন কি হয়, অর্ধেক তেল বার্ন হলে অর্ধেক তেল এটার সাথে থেকে গেল, মানে এটা আমি বোঝানোর স্বার্থে বলতেছি অর্ধেক অর্ধেক, কিন্তু এটা কম বেশি হবে, অবশ্যই কম বেশি হইতে পারে। তো এটার সাথে থাকতে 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 একটা গাছ জমে, একটা গাছ জমবে, কার্বন জমবে, যেটা কার্বন জমে একটা স্তর তৈরি হবে। এবং তখন এসে কি করবে, এই যে ইলেকট্রোড আর যেই এইটার এই যে ছাতির মতো যে অংশটা দেখতে পাচ্ছেন, এটার মাঝখানের যে গ্যাপটা, এটা কিন্তু আপনি ঠিক করে দিয়েছিলেন একটা নির্দিষ্ট গ্যাপে ছিল। তো যখন এটার ভিতর কার্বন জমতেছে দুই মাথায় বা উপরের মাথায় কার্বন জমতে জমতে এটা থিকনেসটা কমে যাবে, এটার যে স্পেসটা, স্পার্কিং এর যে স্পেসটা ওটা কমে যাবে, তখন নানান ধরনের প্রবলেম তৈরি হবে, গাড়ি বন্ধ হয়ে যাবে, স্টার্ট নিতে চাবে না। আর বেশ কিছুদিন যাবত আরো কয়েকটা প্রবলেম আরেক ভাই বলছে, তো আমি এখানে ক্লিয়ার করে দেবো, এটা মেজর কোনো প্রবলেম না। সেটা হচ্ছে যে গাড়ি 70-80-তে চালানোর সময় 70-80-তে উঠলে গাড়ি বন্ধ হয়ে যায়।
এটা একদম সিম্পল একটা প্রবলেম ভাই, আপনি আপনার মোবিলটা একটু বাড়ায় নেন, টুটি অয়েল সাইড অয়েলটা পাচ্ছে না, যার কারণে পিস্টনটা গরম হচ্ছে এবং পিস্টন সিলিন্ডার ওয়ালটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে। সিলিন্ডার ওয়ালটা যেভাবে স্লিপারি রাখতে হয় টুটি অয়েল দিয়ে, ওই স্লিপারিটা করতে পারতেছে না, যার কারণে সে 70-80-তে স্পিড যাওয়ার পরে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। স্পার্ক ঠিকই হচ্ছে, কিন্তু আপনার যে পিস্টনটা আটকায় যাচ্ছে, এটার বডির সাথে আটকায় যাচ্ছে সিলিন্ডার ওয়ালের সাথে, যার কারণে আপনার কিন্তু গাড়িটা মানে আরো অতিরিক্ত প্রেশারাইজ করলে এটা আপনার কিন্তু ইঞ্জিনটা সিজ হইতে পারে, মানে পিস্টনটা সিজ হয়ে যেতে পারে। আর কোনো সময় কোনো কারণে যদি পিস্টনটা আটকায় যায় সিলিন্ডার ওয়ালের, আমি একটা সলিউশন আপনাদের দিয়ে দিই। টুটি অয়েলটা কমানো থাকলে কি হবে, গাড়ি যখন আপনি ওভার স্পিড বলবো না, 60 আপ 70 আপ 70-80-তে যখন গাড়ি চালাবেন, চালাইতে চালাইতে কি হবে, সিলিন্ডার ওয়ালটা, পিস্টনটা যেই সিলিন্ডারের ভিতর খেলে, ওই সিলিন্ডার ওয়ালটারে পিচ্ছিল করার দায়িত্ব হচ্ছে আপনার টুটি অয়েলের। ওইখান থেকে যখন সে পুরো সাপ্লাইটা পাচ্ছে না, তখন হচ্ছে সিলিন্ডার ওয়ালটা ড্রাই হয়ে যাবে এবং ইঞ্জিন অতিরিক্ত মাত্রায় হিট হবে, এবং হিট হওয়ার কারণে বা ইঞ্জিন অয়েলটা কম পাওয়ার কারণে, টুটি অয়েলটা কম পাওয়ার কারণে পিস্টনটা সিলিন্ডারের ভিতর আটকায় যাবে, কারণ এটা স্মুথনেস হারায় ফেলবে। তো হারানোর কারণে আপনি যে পরিমাণ সার্ভিসটা রানটা দরকার ওইটা দিতে পারবে না। গাড়ি পাওয়ার প্রডিউস করতেছে, বাট পিস্টনটা তো পাওয়ার প্রডিউস করার জন্য যে দৌড়াইতে হবে রান হওয়ার, এটা থামায় ফেলবে। থামায় ফেললে গাড়ি হুট করে রাস্তার ভিতর কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যায়, দাঁড়ায় যাবে, ব্রেক করার মতো দাঁড়ায় যাবে, অথবা স্টার্ট বন্ধ হয়ে যাবে কিন্তু পিস্টন রান হবে। এরপর আপনি যদি কিক করেন গাড়িটা ওই অবস্থায়, পাওয়ার টুটি অয়েল পাম্প যদি ঠিক থাকে, বেশ কয়েকবার কিক করার পরে যখন টুটি অয়েলটা সিলিন্ডার ওয়াল দিয়ে পড়বে, তখন হয়তো এটা ফ্রি হয়ে স্টার্ট হয়ে যাইতে পারে। আদারওয়াইজ এটা কিভাবে স্টার্ট হবে না এবং কি কি আওয়াজ হবে, মানে মেটালের সাথে মেটাল ঘষা খাইলে যেরকম আওয়াজ হয় না, ওরকম আওয়াজ হবে, প্রতি কিকে ওরকম কিক করে আওয়াজ হবে, কারণ মেটালের সাথে মেটাল ঘষা খাইলে একটা আওয়াজ তৈরি হয়, ওই জিনিসটা হবে। সিলিন্ডার ওয়ালের সাথে পিস্টনের রিংগুলো ঘষা খাইতে হবে, ক্যাস ক্যাস করে আওয়াজ হবে। তো সেই সলিউশনটা ধরেন স্টার্ট হচ্ছে না, এই অবস্থার ভিতর আপনি পড়ে গেছেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, প্লাগটা খুলবেন। ধরেন এটা প্লাগ খুলে ফেলছেন, খোলার পরে এইখান দিয়ে কি করবেন, এক চামচ 1-1.5 চামচ পরিমাণ ইঞ্জিন অয়েল এখান দিয়ে ঢেলে দিবেন, যে কোনো মাধ্যমে হোক, এটা সিরিঞ্জে নেওয়া হোক বা হাতের কাছে যদি কিছু না পান এই জায়গায় ঢেলে দিবেন। অবশ্যই এই সারফেসটা মুছে নেবেন একটু যতদূর চোখ যায়, কারণ রাস্তার ভিতরে এই ধরনের ঘটনা ঘটলে নিশ্চয়ই আপনি ট্যাঙ্কি ট্যাঙ্কি নামায়া কাজ করতে পারবেন না। তখন আশপাশে যদি গ্যারেজ বা কিছু থাকে ওই ধরনের, যেখান থেকে আপনি ইঞ্জিন অয়েল কালেক্ট করতে পারেন, টুটি ফোরটি যা পান ভাই, কোনো ব্যাপার না। এই জিনিসটা হালকা মোছা দিয়া দুইটা খালি কিক করে, এই জায়গায় আঙ্গুল দিয়ে কাপড় দিয়ে ধরে আঙ্গুল দিয়ে কিক করে এখান দিয়ে কি করবেন, 1 চামচ 1.5 চামচ পরিমাণ ইঞ্জিন অয়েল এখান দিয়ে দিয়ে দিবেন, দিয়ে তারপরে কিক করবেন, ইনশাল্লাহ আপনার গাড়ি যেই সিজ হয়েছিল পিস্টন সিজ, যদি রিং ভাঙে না যায়, পিস্টন রিং যদি ভাঙে না যায় বা পিস্টন যদি সিলিন্ডার ওয়াল যদি ফাইটা না যায়, তাহলে আপনার গাড়ি ইনশাল্লাহ আবার স্টার্ট হয়ে যাবে। কিন্তু যদি পিস্টন রিং ভাঙে যায়, পিস্টন রিং ভাঙলে পিস্টন রিং যদি উপরের পোর্শনে পড়ে গাড়ি স্টার্ট হয়ে যাবে, কিন্তু ইঞ্জিনের ভিতরে পড়ে গেলে আপনার গাড়ি স্টার্ট হবে, বাট ওই যে টুকরাগুলা যখন বিয়ারিং এবং অন্যান্য শ্যাফটের মধ্যে যাবে তখন প্রবলেম ক্রিয়েট করবে। মোদ্দা কথা, আপনি গাড়ি রান করাইতে পারবেন না যদি কিছু ভেঙে যায়। আর যদি না ভেঙে থাকে, এভাবে স্টাক হয়ে যায় শুধুমাত্র মোবিলের অভাবে, আবার মোবিল বলতেছি, ইঞ্জিন অয়েলের অভাবে, তাইলে হচ্ছে ওই যে 20-25 ফোঁটা বা 5 ml 10 ml engine অয়েলে আপনার ইঞ্জিন সিজটা ছুটে যাবে, ইঞ্জিনটা ইয়ে হয়ে যাবে। তো অবশ্যই পরবর্তীতে এই অবস্থায় আবার 60 70 80-তে চালাবেন না, চালালে পরবর্তীতে আরো বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। ধরনের প্রবলেম সলভ করার ইমিডিয়েট পরপরই যদি সম্ভব হয় কোথাও গন্তব্যে যায়, অবশ্যই আপনারা কি করবেন, মোবিল পাম্পটা চেক করবেন। মোবিল পাম্পটা চেক করে যদি মোবিলের মাত্রা কম থাকে, 4-5 সেকেন্ডে এক ড্রপ করে মোবিল না আসতে থাকে, পাম্প যদি ঠিকমতো মোবিল সাপ্লাই না দেয়, তাহলে অবশ্যই এটা অ্যাডজাস্ট করে নেবেন। 2-2.5 হাজার কিলোমিটার পর পর প্লাগ পরিষ্কার করার যদি একটা অভ্যাস গড়ে তুলতে পারেন, তো এটা ভালো, গাড়ির জন্য ভালো। আর অযথা কোনো বিপদে পড়বেন না। আর অয়েল মোবিলের সাপ্লাই, অয়েল, ইঞ্জিন অয়েল আর হচ্ছে সাইড মোবিল আর হচ্ছে আপনার ফুয়েলের মিক্সচারটা যদি যথাযথ হয় তাহলে কোনো সমস্যা হবে না। আমরা একটা জিনিস বুঝি না, বুঝতে চাই না, সেটা হচ্ছে যে আপনি শহরের ভিতর, এলাকার ভিতর যেই সেট আপে চালাবেন ওই সেট আপে কিন্তু আপনি হাইওয়েতে যাওয়া ঠিক না, কারণ দুইটার সেট আপ কিন্তু আলাদা। এটা আরো বিস্তরভাবে আলোচনা করলে আপনার কাছে ম্যাটারটা পুরো ক্লিয়ার হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। স্পার্ক প্লাগ সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে আপনারা সেটা করতে পারেন। আর সবাই সেফলি ড্রাইভ করেন, আর অবশ্যই হেলমেট ইউজ করবেন, নিজের প্রয়োজনে হেলমেটটা ইউজ করেন। Thank you, আসসালামু আলাইকুম।